Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ABTA Madhyamik test paper 2023-24 page number 459-এ যে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, একের দাগে প্রশ্ন বলছে বিভাগ ক একের দাগের বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের এক বলছে গ্রিনহাউস গ্যাস নয়, সঠিক উত্তর হবে option number B oxygen. Next প্রশ্ন একের দাগে দুই বলছে যে কোন ক্ষেত্রে আদর্শ গ্যাসের লেখচিত্র সরলরৈখিক নয়, সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি ভি বনাম পি। এটা কেমন হয়? এটা হচ্ছে পরাবৃত্ত হয়। নেক্সট প্রশ্ন বলছে দেখো একের দাগে তিন বলছে এসটিপিতে 11.2 লিটার CO2 এর ভর জানতে চাইছে, কি করে বের করবো দেখে নাও অঙ্কটা। বলছে CO2 এর আণবিক ভর কত, সি সমান 12 আর ও মানে হচ্ছে 16, দুটো ও আছে মানে দুই দিয়ে গুণ, 16 দুগুণে 32 আর 12 44 গ্রাম। তাহলে 22.4 লিটার CO2 এর ভর হচ্ছে 44 গ্রাম, একে কত হবে 44 বাই 22.4 গ্রাম, আর 11.2 কত হবে 44 বাই 22.4 ইন্টু 11.2, কাটাকাটি করলে এটা 2 2 হবে, এটা কাটলে 22 হবে, উত্তর 22 গ্রাম সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন দেখো কি বলছে। নেক্সট প্রশ্ন পরেরটা একের দাগে 4 বলছে পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক কে হলে তাপীয় রোধাঙ্ক হবে অপশান নাম্বার ডি, কারণ এটা হচ্ছে একে অপরের অনন্যক মানে উল্টে যাবে, তার মানে হচ্ছে একের 4। একের দাগের 5, সরি একের অপশান নাম্বার ডি 1/k হবে এটা একের দাগের 4-এরটা। একের দাগের 5 গাড়ির হেডলাইটে ব্যবহৃত হয় অপশান নাম্বার সি অবতল দর্পণ। একের দাগের 6 বলছে কোন জোটটি সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর দুটি প্রান্তিক বর্ণ লাল আর বেগুনি, সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি লাল ও বেগুনি। একের দাগের 7 একটি তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে অসীম থেকে প্লাস কিউ আধান আনতে ডাব্লু পরিমাণ কার্য করলে ওই বিন্দুর বিভব হবে option number B W by cube. Next প্রশ্ন রয়েছে দেখো পরেরটা একের দাগের 8 তড়িৎ প্রবাহের সময় প্রবাহ মাত্রা অর্ধেক হয়ে গেলে উৎপন্ন তাপ অপশান নাম্বার সি 1/4 গুণ হয়। একের দাগের 9 238 you uranium 92 পরমাণু থেকে আলফা কণা নির্গত হলে কি হবে? নির্গত হলে বলছে অপত্য পরমাণুটি কত হবে? তাহলে উত্তর হবে অপশান নাম্বার বি 234 TH অর্থাৎ থোরিয়াম 90। পরের প্রশ্ন দেখো কি বলছে, পরের প্রশ্ন রয়েছে তাহলে দেখো পরমাণু, আগের প্রশ্নটা যে বলছিলাম যে 238 U 92 পরমাণু থেকে উৎপন্ন আলফা কণা নির্গত হলে অপত্য পরমাণুটি কি হবে? তাহলে তোমরা জানো যে আলফা কণা নির্গত হলে কি হয়, ভর সংখ্যা 4 কমে আর পারমাণবিক সংখ্যা 2 কমে। তা দেখো কোথায় আছে, এটা 4 কমলে কত হবে 230, 230 সরি 38 থেকে 4 কমলে 34 হবে। আর এখানে দেখো কত হবে, পারমাণবিক সংখ্যা 2 কমবে অর্থাৎ 90। উত্তর হবে option number B 234 90 thorium TH। Next প্রশ্ন একের দাগে 10, মৌলের কোন ধর্মের ভিত্তিতে আধুনিক পর্যায় সারণী গঠিত হয়? অপশন নাম্বার বি পারমাণবিক ভর সরি সংখ্যা। নেক্সট প্রশ্ন রয়েছে একের দাগের 11, প্রদত্ত কোনটি সমযোজী বন্ধন বর্তমান? Option number B hydrogen chloride. Next প্রশ্ন রয়েছে একের দাগের 12, প্রদত্ত কোনটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? Option number D NaOH। একের দাগে 13, CuSO4 এর জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের রং কি হবে? অপশন নাম্বার সি গাঢ় নীল। একের দাগের 14, ক্যালামাইন কোন ধাতুর আকরিক? Option number A zinc. Next রয়েছে নিচের কোনটি বলছে অ্যামিনো কার্যকরী মূলকের সংকেত? অপশন নাম্বার সি এটা হবে NH2। এরপর দেখো পরের প্রশ্নগুলো কি কি রয়েছে পরপর দেখে নাও। দেখো কি রয়েছে প্রথম 2.1 কি বলছে দেখে নাও। বলছে বায়োগ্যাসের মূল উপাদান কি? উত্তর হবে মিথেন। কি লিখবে? মিথেন CH4 যার সংকেত। নেক্সট প্রশ্ন রয়েছে বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? তোমরা সবাই জানো, আগের পেজে বারবার এসছে। উত্তর হবে মেসোস্ফিয়ার। কি হবে? মেসোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা অথবা প্রশ্ন, কাঠ, কয়লা, পেট্রোল ও ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? উত্তর হবে পেট্রোল। একের দাগে সরি দুইয়ের দাগে 3 বলছে PV is equal to W by MRT সমীকরণের এম রাশির একক কি? উত্তর হবে এম রাশির একক হচ্ছে গ্রাম পার মোল। এম এর একক হচ্ছে গ্রাম পার মোল। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের চারেরটা কি বলছে দেখো, প্রদত্ত বিবৃতি সত্য না মিথ্যা লেখো। বলছে যে একই চাপ উষ্ণতায় সব গ্যাসের মোলার আয়তন একই হয়, এটা অবশ্যই অবশ্যই সত্য হবে। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো কি বলছে দুইয়ের দাগের 5 বলছে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান লেখো। উত্তর কি হবে? 1/273 ডিগ্রি সেলসিয়াস ইনভার্স।
নেক্সট প্রশ্ন দেখো অথবা রয়েছে, অথবা প্রশ্ন বলছে নিচের বিবৃতি সত্য না মিথ্যা লেখো। কি বলছে? আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান শূন্য হয়, এটা অবশ্যই মিথ্যা হবে। কারণ কি হবে? কারণ হচ্ছে এটা অসীমে হয়, এটা হচ্ছে শূন্য হয় না, মানটা অসীম হয়। দুইয়ের দাগে 6 কি বলছে দেখো, অবতল লেন্স সর্বদা একটি বস্তুর কি ধরনের প্রতিবিম্ব গঠন করে? অসৎ আর সমশীর্ষ। কি লিখবে? অসৎ এবং সমশীর্ষ। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগে 7-এরটা বলছে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে গেলে আপাতন কোণ ও প্রতিসরণ কোণের মধ্যে কোনটি বড় হয়? উত্তর হবে প্রতিসরণ কোণ। উত্তর হবে প্রতিসরণ কোণ। দুইয়ের দাগের 8 কি বলছে দেখো, বলছে ডায়নামোতে কোন ধরনের শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হবে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের 9 কি বলছে, আন্তর্জাতিক নিয়ম অনুসারে নিউট্রাল তারের বর্ণ কি রূপ? উত্তর হবে হালকা নীল, লাইট ব্লু, হালকা নীল। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের 10-এরটা বলছে লিউকোমিয়া চিকিৎসার জন্য কোন তেজস্ক্রিয় পরমাণুটি ব্যবহৃত হয়? উত্তর হবে তেজস্ক্রিয় কোবাল্ট। কি লিখবে? তেজস্ক্রিয় কোবাল্ট। নেক্সট প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন বলছে নিউক্লিয়াস গঠনের সময় যে ভর ত্রুটি হয় তা কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হবে নিউক্লিয় বন্ধন শক্তি। পরে দেখো স্তম্ভ মেলাও, একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু, এটা সি হবে অর্থাৎ CA, packing ফলের প্রস্তুতিতে ব্যবহৃত হয়, এটা ডি হবে অ্যালুমিনিয়াম AAL। তীব্র জারক বলছে জারক মৌল, এটা হবে AF অর্থাৎ ফ্লোরিন। আর জার্মান সিলভার একটি উপাদান, এটা হবে অপশন নাম্বার, এটা হচ্ছে বি অর্থাৎ Zn zinc. এরপর রয়েছে দেখো 12টা কি বলছে, বলছে হাইড্রোজেন অণুর লুইস ডট চিত্র গঠন করে করো। বলছে এইচ এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 1, তাহলে এটা কি হবে দেখো, তাহলে একটা আর একটা দুজন, দুটো, এই একটা দেবে একটা দেবে, দুজন মিলে শেয়ার করে, এটাকে এও শেয়ার করবে এও শেয়ার করবে, তাহলে এটা কি হবে সমযোজী বন্ধন, একটা সমযোজী সিঙ্গেল বন্ড হবে আর এটা হবে কি H2। Next প্রশ্ন দুইয়ের দাগে 13 কি বলছে দেখো, তড়িৎ বিশ্লেষণে কোন প্রকার তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? সমপ্রবাহ বা ডিসি কারেন্ট। উত্তর হবে ডিসি, ডাইরেক্ট কারেন্ট বা সমপ্রবাহ। এরপর হচ্ছে দুইয়ের দাগে 14 কি বলছে দেখো, বলছে কপার তড়িৎদ্বার ব্যবহার করে CuSO4 copper সালফেটে জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণের সময় কোন আয়ন ক্যাথোডের দিকে ধাবিত হয়? উত্তর হবে Cu2+। কি হবে উত্তর? Cu2+ ion উত্তর হবে। অথবা প্রশ্ন রয়েছে এর সঙ্গে, বলছে রূপার উপর সোনার প্রলেপ দিতে অ্যানোড হিসেবে কি ব্যবহার করা হবে? বিশুদ্ধ সোনার পাত। কি লিখবে? বিশুদ্ধ সোনার পাত। নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা দেখো কি প্রশ্ন বলছে, বলছে পুরানো তৈলচিত্রে বায়ুর কোন গ্যাসের সংস্পর্শে কালো হয়ে যায়? উত্তর হবে hydrogen sulphide, H2S, H2S, hydrogen sulphide. Next প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন, কি বলছে দেখে নাও, যে কোল্ড স্টোরেজে শীতলীকরণে কাজে কোন গ্যাসটি ব্যবহার করা হয়? উত্তর হবে ammonia, NH3, ammonia NH3। Next প্রশ্ন রয়েছে দুইয়ের দাগে 16, বলছে ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া জলীয় দ্রবণ যোগ করলে যে অধঃক্ষেপ পড়ে তার সংকেত লেখো। উত্তর হবে FeOH3, যার নাম হচ্ছে ফেরিক হাইড্রক্সাইড, ফেরিক হাইড্রক্সাইড। এরপর রয়েছে দেখো পরেরটা দুইয়ের দাগে 17, বলছে IUPAC নাম লেখো, CH3COCH। দেখো তাহলে এখানে এটা নাম দেবো 1 2 3, তাহলে এটা কি হবে? ইথ মিথ প্রোপ, তাহলে এখানে প্রোপ হবে। আর এখানে দেখো আর 2 নম্বরে কি যোগ আছে, 2 নম্বরে কি গ্রুপ যোগ আছে, তাহলে এটা কি হবে? Propanone, propanone. Next প্রশ্ন হচ্ছে অথবা প্রশ্ন, বলছে মিথেন অণুতে HCH বন্ধন কোণের মান কত? উত্তর হবে 109 ডিগ্রি 28 মিনিট, 109 ডিগ্রি 28 মিনিট। এরপর রয়েছে দুইয়ের দাগের 18, বলছে টেট্রাফ্লুরাইড ইথিন এর একটি ব্যবহার লেখো। উত্তর হবে ফ্রাই প্যান তৈরিতে ব্যবহার করা হয়।